আতিফ বাবু ঘুম থেকে উঠে পড়েছে। আসসালামু আলাইকুম friend, welcome to Asma vlog. দেখুন সকালবেলা উঠে আমার বাবা কাঁদছে। চলো ঘুম থেকে উঠে পড়েছে, উঠে কান্না শুরু। এখন চুপ করানো হবে। আমার ক্যামেরাটা কেন ধোঁয়া হয়ে আছে? এবারে পরিষ্কার হলো। আতিফ বাবা, আতিফ বাবা এখনো শোবে বলছে।
ঠিক আছে।
এসে গেছো? খুব ভালো করেছো। নামো, আমার মোছা হয়ে গেছে, তুমি আবার এসে পড়লে।
কই কই কই?
চলো দেখি মুখটা দেখি। শোনো না, তুমি কি করছিলে নিচে?
কি আছে? আম আছে?
না, গাছ আছে, গাছ, কি সুন্দর গাছ আছে দেখো, লেবু গাছ,
কোথায়?
আম গাছ, হ্যাঁ অনেক কিছু আছে।
আম গাছ।
শোনো শোনো, দেখো না আমার দিকে দেখো না, তুমি কি করছিলে? মাসুমা তুমি কি খাচ্ছ? ও বাবা, মাসিমা বিরিয়ানি খাচ্ছে, সোনা পাখি। পাটা ওরম করে বসে কেন খাচ্ছ? সোজা করো। হ্যাঁ ভালো করে বস।
বাবু কর, বাবু কর,
হ্যাঁ এই তো ঠিক কথা বলেছে, বাবু করে এরা এই কাজ করে।
বাবু কর বলতেছে।
একটা জিনিস দেখো,
হিরো দেখাচ্ছিল
টানলেই বড় হয়ে যায়। এই যেখানে অনেক আছে, আবার এখানে অনেক আছে।
এই নষ্ট করোনি, ওইগুলো নষ্ট হয়ে যায়। আমি ছোটবেলায় এইগুলো চুরি করে নিতাম, একটা একটা দিত, চাইলে একটা একটা দিত, বাস অনেক তো আর দেবে না, এগুলো তো কাজের অনেক দাম জানেন তো। জোর করে এগুলো চুরি করে নিয়ে আর বাড়িয়ে ফেলে দিতাম। বাড়াতে এত ভালো লাগে। আকিল কাল থেকে এসে দুটো তিনটে বাড়িয়ে দিয়েছে। আমার দিদি আর তার একটা বৌমা দুজনে মিলে কাজ করে বসে। এই যে এই দিকটা দিদি করছে, এই দিকটা বৌমা করছে, দুজন দুদিকে বসে কাজ করে।
এই যে এইগুলো স্প্রিং এর মতো,
লম্বা করে, এটাকে লম্বা করে,
একটু নিচে নামাও না, ফোনের ভিতরে দিলে বোঝা যাচ্ছে না।
এই যে আর কি একটুখানি টানলেই বড় হয়ে যাবে। এই যে
এটাকে লম্বা করে।
সবার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এবারে আমরা খেতে বসেছি। এদের আগের যুগের সব প্লেট, এদের সব কত কি আছে আগের যুগের, মেজদির শ্বশুর শাশুড়ির। এই প্লেটটাই আমাকে খেতে দিচ্ছে, আমার কি ভালো লাগছে। আমি আর কি বললাম যে এই প্লেটটা আমাকে দিতে। আর এইগুলো দেখুন, আমার জিজু এইরকম ডিজাইন করে, আর তারপরে ফুল হয়, আড়ি জড়ি যা কাজ হয় আর কি, এইরকম ধরনের দস্তখানা দেখুন। তারপর এই প্লেটে আমাকে কি খেতে দেয় সেটাও আমি আপনাদের দেখাবো। আমার দিদি আবার এইটা নিয়ে বসেছে। এটা আমার ওপরের দিদিটা, 4 নম্বর দিদি, যাদের বাড়ি গিয়েছিলাম উলুবেড়িয়ায়। দেখুন গাইস কি দিচ্ছে, বিরিয়ানি। আতিফবাবু বলছে ওয়াও বিরিয়ানি, আবার লাইক দেখাচ্ছে জানেন।
Biryani, wow, yummy yummy biryani, সঙ্গে আছে স্যালাড। আর কি কি আছে সেটাও আপনাদের দেখাবো। আমি খেয়ে নিই, নাহলে ঠান্ডা হয়ে যাবে, বিরিয়ানি খাওয়ার যে আমেজ সেটাই চলে যাবে। বিরিয়ানি খেয়ে উঠলাম, ওটার সাথে সাথেই চলে এলো জিরু। ও বাচ্চারা কেউ জিরু খায়নি, আমরাই আগে খেয়ে নিচ্ছি, বাচ্চারা সব উপরে। তারপরেই চলে এলো ম্যাঙ্গো। এখনো এরপরে কিছু জিনিস আসবে বাকি আছে, সেটা দেখতে থাকুন। ম্যাঙ্গোগুলো কি মিষ্টি। আতিফবাবু কালকে ম্যাঙ্গো খেতে খেতে একটু শেষ হয়ে গিয়েছে, তাই জন্য তার খালুজি তার জন্য ম্যাঙ্গো নিয়ে চলে এলো। গাইস তারপরে কি চলে এলো দেখুন, টক দই।
দই চলে এলো।
টক দইটা একটুখানি খাবো, বেশি খাওয়া যাবে না, অনেক কিছু খেয়েছি, দু একবার নেব। আকিল তুমি খাবে?
হ্যাঁ খাবো।
এই দইটা বেশি ভালো। আব্দুর রাজ্জাক, এটা কোথা থেকে এনেছো?
আমিও খাবো।
এই দইটা কোথা থেকে এনেছো?
মহাপ্রভু।
তার মানে এইখানে নাম করা, সব জায়গায় এক একটা নাম করা থাকে।
আমিও খাবো।
খাও, দেখো কি সুন্দর। এটা মাকড়দার মতো ছুঁতে পারবে না, তবে ওই রকমই ধরনের। আমরা কালকে ওইটা দিয়ে এলাম, ওইদিকে একটুখানি খেয়ে দেখলাম কি রকম খেতে।
মা একটু খাবে।
যে মিষ্টির দোকানটা থেকে দই নিয়েছি ওইটা খেয়ে দেখলাম এতটা ভালো নয়। এখন বাজে 7:10, আর আমরা এই যে রেডি হয়ে বেরিয়ে পড়ছি। এই যে নিয়ে যাচ্ছে, আর এরা সব রেডি হয়ে গিয়েছে। আসছি, হ্যাঁ যাবে আমাদের বাড়ি।
যাবো আবার আসবো।
আদেরকে ছাড়ো।
আদিকে যেতে দেবে না ভাবি, আর এদিকে মাসুমা টান মারছে।
এটা আমার দাদা, এটা আমার দাদা।
এ আকিলকে নিচে।
ওই ওর দাদা। আচ্ছা, চুপ করো, চুপ করো।
আচ্ছা, মেজদিদ ওখান থেকে বেরিয়ে চলে এলাম। Bye bye Dhulogari, thank you. কারণ এখানের মানুষরাও আমার ভিডিও দেখে।
টাটা নেবেছি।
কি হয়েছে?
বাবু সেই একইভাবে বসে আছে।
মারুতিতে এরম বসে পিছনে।
আপনার দিকে দেখতে চাই।
সেই গাড়িটাকে নিয়ে নিয়েছো, ফুটো গাড়ি।
মাসুমাকে ধরে বসে আছে। ওখানে আমার দিদি গিয়েছে ওইসব জিরু যা নেবো আর কি ওইগুলো কিনতে। এইটা হচ্ছে করোলা মোড়।
এখানে এসে আবার জ্যামে আটকে গেলাম, এই ভিড়, দেরি হয়ে যাচ্ছে। ও ফ্যাক্টরিতে, বিস্কুট ফ্যাক্টরি।
বন্ধ করো, লরি কাটাতে সময় লাগবে না।
ফ্যাক্টরি। তারপরে আমরা চলে এলাম আমার শেষদিদের বাড়ি। আর ভিতরে গিয়ে আমি যতটা পারবো ভিডিও শেয়ার করব, কারণ ওখানে সবাই থাকে, হই হই করি তো। আজকের ভিডিওটা বেশি তুলিনি। তারপরে দেখুন এখানে চলে এসেছি। তারপরে এসেই আমরা চা খেয়ে নিচ্ছি। দেখুন এখানে চা খেতে বসে পড়েছি। আর আতিফবাবু এই ছোট্ট বিস্কুটের প্যাকেটগুলো নিয়ে কি সুন্দর খেলছিল। তারপরে আবার খেলো একটু। তারপরে বেশি বাকি ছিল না ভাত খাওয়ার, তাড়াতাড়ি ভাত খাওয়া হয়ে গিয়েছিল। আর ভিডিওটা বেশি আমি বড় করিনি, ছোট্ট ভিডিওর মধ্যে আপনাদের দেখিয়ে দিয়েছি। আর কি কি রান্না আছে সেটা আমি ভিডিওটা ক্যাপচার করতে পারিনি, যেগুলো আর কি আকিল বাবাকে দেওয়া হয়েছিল সেইগুলোই দেখিয়ে দিলাম। বাদ বাকি আমি তো রুটি খেয়েছি, আরও অনেক কিছু ছিল। তো এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটাই একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে। আল্লাহ হাফিজ।